একদা Goutam Buddha তার শিষ্যদের সঙ্গে এক শান্ত বনাঞ্চলে ধ্যানমগ্ন ছিলেন। দিনের আলো হালকা সোনালি রং ধারণ করেছিল, পাখির কলতান পরিবেশকে সুরলা করে তুলেছিল। তার শিক্ষা নিতে বিভিন্ন স্থান থেকে মানুষ আসত। সেদিনও এক তরুণ যুবক তার সামনে এসে প্রণাম করে বসে। যুবকের চোখে এক ধরনের জিজ্ঞাসা, এক ধরনের দুঃখ মিশ্রিত চিন্তা। যুবক কুণ্ঠিত কণ্ঠে বলল, হে ভগবান, আমি একটি প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছি না। আমার স্ত্রী আমাকে ভালোবাসে বলে দাবি করে, কিন্তু আমি নিশ্চিত নই এই ভালোবাসা কতদিন থাকবে। আপনি কি বলতে পারবেন নারীরা তাদের স্বামীকে ঠিক কতদিন ভালোবাসে? বুদ্ধ মৃদু হেসে যুবকের দিকে তাকালেন। তার দৃষ্টিতে ছিল অপার শান্তি। তিনি বললেন, তোমার প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, কিন্তু উত্তর জানতে হলে তুমি কিছু বিষয় বোঝার চেষ্টা করো। সম্পর্ক এবং ভালোবাসা সময়, পরিস্থিতি এবং মনের অবস্থা অনুসারে বদলায়। আমি তোমাকে একটি গল্প বলবো। এই গল্প থেকে তুমি তোমার নিজের প্রশ্নের উত্তর খুঁজে পাবে। যুবক আগ্রহ ভরে শুনতে লাগল। এক রাজ্যে রাজা ছিলেন। তিনি তার রানীর প্রতি খুবই আসক্ত ছিলেন। রানীও প্রথমে রাজাকে গভীর ভালোবাসা দিয়ে পূর্ণ করেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রানীর মনোভাব বদলে যেতে লাগল। একদিন রাজার মনে সন্দেহ জাগে যে রানী তাকে আগের মতো আর ভালোবাসে না। রাজা সিদ্ধান্ত নেন রানীর ভালোবাসার সত্যতা পরীক্ষা করবেন। তিনি একটি নাটক সাজালেন। একদিন শিকার থেকে ফেরার পথে রাজা নিজেকে আহত হওয়ার ভান করে প্রাসাদে ফিরলেন। তার সারা শরীর রক্তে রঞ্জিত এবং তিনি কষ্টভরা কণ্ঠে রানীকে ডেকে বললেন, আমার জীবনের শেষ সময় ঘনিয়ে এসেছে, আমি চাই তুমি আমার পাশে থাকো। রানী প্রথমে উদ্বিগ্ন হলেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু দিন গড়ানোর সঙ্গে সঙ্গে রানীর মনোযোগ কমতে থাকে। কিছুদিন পর তিনি রাজার কাছ থেকে দূরে সরে গিয়ে রাজ্যের অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। রাজা এই আচরণ লক্ষ্য করলেন এবং আরও দুঃখিত হলেন। একদিন রাজা তার একজন বিশ্বাসী মন্ত্রীকে বললেন, আমার প্রিয় রানী আমাকে ভালোবাসে বলে দাবি করেছিল, কিন্তু এখন আমি নিশ্চিত নই। আমি তাকে সত্যিকারের ভালোবাসার পরীক্ষা নিতে চাই। মন্ত্রী বললেন, মহারাজ, ভালোবাসার প্রকৃতি খুবই জটিল। এটা সময় ও পরিস্থিতির উপর নির্ভর করে। তবে আমি আপনার জন্য কিছু ব্যবস্থা করতে পারি।
মন্ত্রী একটি পরিকল্পনা করেন। তিনি রাজাকে জনসাধারণের সামনে মৃত ঘোষণা করলেন এবং রানীর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেন। রানী শোক প্রকাশ করলেও অল্প কিছুদিনের মধ্যেই তিনি তার নিজের জীবনে ফিরে যান। রাজা দেখতে পান যে তার প্রতি রানীর ভালোবাসা সময়ের সঙ্গে সঙ্গে নিঃশেষ হয়ে গেছে। রাজা এরপর আরেকটি পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। তিনি তার রাজ্যের এক সাধারণ নারীর সঙ্গে দেখা করেন, যিনি তার স্বামীকে অতি দুঃখ কষ্টেও ছেড়ে যাননি। এই নারী তার স্বামীর প্রতি নিষ্ঠাবান ছিলেন এবং নিজের জীবনকে ত্যাগ করে তাকে সেবা করেছিলেন। রাজা অবাক হয়ে উপলব্ধি করলেন, সত্যিকারের ভালোবাসা কেবল ভোগ বা আকর্ষণের ভিত্তিতে টিকে না, বরং এটি আত্মত্যাগ এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে দাঁড়ায়। গল্প শেষে বুদ্ধ যুবকের দিকে তাকিয়ে বললেন, এই গল্প থেকে তুমি কি বুঝলে? যুবক কিছুক্ষণ নীরব থেকে বলল, বোধ গুরু, আমি বুঝতে পেরেছি ভালোবাসা হলো এক ধরনের দায়িত্ব যা সময় এবং পরিস্থিতির সঙ্গে বদলায়। এটি কেবল আকর্ষণ বা ভোগে সীমাবদ্ধ নয়। যখন কেউ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসে, তখন সেই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয়। কিন্তু যদি তা কেবল নিজের প্রয়োজন পূরণের জন্য হয়, তবে তা বেশি দিন স্থায়ী হয় না। বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি সঠিক বলেছ। মানুষের মনে আকাঙ্ক্ষা এবং মায়া যতক্ষণ থাকবে ততক্ষণ সম্পর্কগুলো পরীক্ষার সম্মুখীন হবে। তবে যারা সত্যিকারের ভালোবাসা বুঝতে পারে, তারা জীবনের প্রকৃত অর্থ খুঁজে পায়। তিনি আরও বলেন যে স্ত্রীর ভালোবাসা সাধারণত স্বামী স্ত্রীর মধ্যে তৈরি হওয়া বন্ধন, আস্থা এবং সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠে। বিবাহ একটি সামাজিক প্রতিষ্ঠান হলেও এর মূলে রয়েছে ভালোবাসা এবং সঙ্গীর প্রতি দায়িত্ববোধ। স্ত্রীরা তাদের স্বামীকে তখনই দীর্ঘস্থায়ীভাবে ভালোবাসতে পারেন যখন তারা সঙ্গীর কাছ থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধা, যত্ন এবং সমর্থন পান। স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা সময়ের সাথে পরিবর্তিত হতে পারে, তবে এটি নিঃশেষ হয়ে যায় না। যদি সম্পর্কটি শক্তিশালী হয়, দীর্ঘ দাম্পত্য জীবনে অনেক চ্যালেঞ্জ আসে। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক দায়িত্ব, সন্তান লালন পালন বা ব্যক্তিগত মতভেদের মতো বিষয়। কিন্তু যদি দম্পতিরা একে অপরকে বুঝতে শেখেন এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল হন, তবে তাদের ভালোবাসা ক্রমশ গভীর হতে পারে। কিছু পরিস্থিতি ভালোবাসাকে দুর্বল করতে পারে। যদি দাম্পত্য জীবনে অবহেলা, অপমান বা বিশ্বাসঘাতকতার মতো বিষয় থাকে, তবে ভালোবাসা ক্ষীণ হয়ে যেতে পারে।
তবে সেসব সমস্যা যদি সঠিকভাবে মোকাবেলা করা হয়, ক্ষমা এবং বোঝাপড়ার মাধ্যমে, তবে ভালোবাসা পুনরুদ্ধার সম্ভব। অনেক সময় স্ত্রীরা নিজেদের ত্যাগ ও ধৈর্যের মাধ্যমে সম্পর্ক রক্ষার চেষ্টা করেন, যা ভালোবাসার এক অনন্য রূপ। স্ত্রীরা সাধারণত স্বামীকে আজীবন ভালোবাসেন যদি সম্পর্কের মধ্যে আন্তরিকতা বজায় থাকে। বয়সের সাথে ভালোবাসার ধরন পরিবর্তিত হতে পারে। যৌবনের উচ্ছ্বাসময় ভালোবাসা পরিণত বয়সে বন্ধুত্ব ও সঙ্গীর প্রতি গভীর দায়িত্ববোধে পরিণত হয়। অনেক দম্পতির ক্ষেত্রে দেখা যায় বয়সের শেষ প্রান্তে এসে তারা আরও বেশি একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে ওঠেন। এই নির্ভরশীলতা ভালোবাসার একটি বিশেষ রূপ, যা সময়ের সাথে আরও গভীর হতে থাকে। স্ত্রীর ভালোবাসা কোনো একটি নির্দিষ্ট সময়সীমায় আবদ্ধ নয়, এটি সারা জীবনের ধারা হতে পারে। যদি সম্পর্কটি ভালোভাবে লালন পালন করা হয়, ভালোবাসা তখনই টিকে থাকে যখন দম্পতিরা একে অপরের প্রতি সম্মান, সমর্থন এবং যত্ন দেখান। তাই বলা যায়, স্ত্রীরা তাদের স্বামীকে ভালোবাসেন যতদিন তারা নিজেদের সম্পর্কের ভিত মজবুত রাখতে সক্ষম হন। সম্পর্কের যত্নই ভালোবাসাকে চিরস্থায়ী করে। যুবক বুদ্ধকে প্রণাম করে তার কথাগুলো হৃদয়ে ধারণ করলেন। সে অনুভব করলেন যে তার প্রশ্নের উত্তর সে পেয়েছে। স্ত্রী কিংবা স্বামীর ভালোবাসা কেবলমাত্র একটি প্রতিজ্ঞা বা সামাজিক সম্পর্ক নয়, এটি মানুষের অন্তরের গভীরতা, নিষ্ঠা এবং একে অপরেরকে বোঝার উপর নির্ভর করে। গৌতম বুদ্ধের এই গল্প কেবল যুবকের জন্য নয়, বরং সমস্ত মানুষের জন্য একটি শিক্ষা। এটি আমাদের শিখিয়ে দেয় যে ভালোবাসা হলো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মতো একটি শক্তি। এটি যত্ন, শ্রদ্ধা এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে পূর্ণতা পায়।